আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দুইটা পাত্রে দুই ধরনের ডাল দেখে অনেকেই হয়তোবা অনুমান করে ফেলেছেন আজকের রেসিপি কি হতে যাচ্ছে। এই বৃষ্টি ভেজা সুন্দর একটা দিনে আজকে আপনাদের খিচুড়ি রান্না করে দেখাবো। এজন্য প্রথমে 200 গ্রাম মুগ ডাল হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 200 গ্রাম মসুরের ডাল। এখন এই মসুর আর মুগের ডাল কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, জাস্ট 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই হবে। ভেজে নেওয়ার পর এখন এই ডালগুলোকে 1 ঘন্টার জন্য ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এদিকে একটা ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে লবণ হলুদ মাখানো কিছু আলু ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার পর একটা হাঁড়িতে প্রথমে দিয়ে দেব তেল। তেল একটু গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব 2-3টা তেজপাতা, 4-5টা দারুচিনি, 4-5টা এলাচ, একটা স্টার মশলা আর কিছু লবঙ্গ। এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ। এখন আবারও এই মশলাগুলোকে একটু সময় ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ পেঁয়াজ বাটা। 2 চা চামচ পেঁয়াজ বাটা দেওয়ার পর এখন এই সমস্ত মশলাগুলোকে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। তার মানে প্রতিদিন নর্মাল রান্নায় আমরা যে ধরনের মশলা ব্যবহার করি আজকে সেই মশলা দিয়েই খিচুড়ি রান্না করছি। আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ শুকনা মরিচ বাটা। এখানে ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এরপরে দিয়ে দেবো 1 চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পানি। পানি দিয়ে এই মশলাগুলোকে আবারও একটু সময় কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন এই মশলাগুলোর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এই মশলার মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরা বাটা আর 1 চামচ ধনিয়া বাটা। আমাদের প্রতিদিনের নর্মাল মশলাগুলো কিন্তু মোটামুটি অ্যাড করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ ফেটানো টক দই। এখন আবারও এই সমস্ত মশলাগুলোকে একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে একটা স্পেশাল মশলা। এই স্পেশাল মশলাটা বানানোর জন্য আমরা ব্যবহার করেছি 2 ধরনের সরিষা। এরপর আছে কাজু বাদাম, পোস্তদানা, কাঁচামরিচ আর লবণ। এগুলোকে একসাথে মিক্স করে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখানে যেহেতু সরিষার খোসাগুলো ভালোভাবে পেস্ট হয়নি, এজন্য একটা স্ট্রেইনারের সাহায্যে এই মশলাগুলোকে একটু ছেঁকে দেব, কারণ এই সরিষার খোসাগুলো সমস্ত খিচুড়ির সাথে মিশে গেলে দেখতে ভালো দেখাবে না। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে এই আলুগুলোকে কষিয়ে নেব। আলুগুলো কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব ডাল মেশানো চাল। ওই যে প্রথমে মসুরি আর মুগের ডাল ভেজে ভিজিয়ে রেখেছিলাম, এর সাথে চিনি গুঁড়া চাল ভালোভাবে ধুয়ে একসাথে মিক্স করে রেখেছিলাম। এই খিচুড়িটা চিনি গুঁড়া চাল দিয়ে করলে অনেক ভালো একটা স্মেল পাওয়া যায়। এখন এই চাল ডালগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত মশলার সাথে মিশিয়ে দিতে হবে। মশলার সাথে খিচুড়ি মেশানোর এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভালোভাবে করতে হবে, কারণ চাল দেওয়ার পর এই কষানোটা যত ভালো হবে খিচুড়ির টেস্ট তত ভালো আসবে। 4-5 মিনিটের মতো এভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম পানি। এখন এই সমস্ত কিছু সুন্দরভাবে কুক হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
আমাদের রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন এই পর্যায়ে এসে এর উপরে ছড়িয়ে দেবো এক চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া। এখন এই খিচুড়ি থেকে সুন্দর একটা রাজকীয় ফ্লেভার আনার জন্য এর মধ্যে দিয়ে দেবো ঘি। প্রায় 1 টেবিল চামচের মতো ঘি দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ গোলাপ জল। এখন এই সমস্ত ফ্লেভার যাতে খিচুড়ির মধ্যে ভালোভাবে ঢুকে যায় সেই জন্য খিচুড়িগুলোকে একটু উল্টে পাল্টে দেবো। আমাদের খিচুড়ি রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখন চুলার জাল নিভিয়ে 10 মিনিটের জন্য দমে রেখে দেবো। মাশাআল্লাহ, আমাদের খিচুড়ি থেকে যে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে আসলে এটা আপনাদের বলে বোঝানো যাবে না। এবং আমাদের খিচুড়ির সবকিছুই একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। এই বৃষ্টির দিনে আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।